না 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 না, আমি তার মামা আর হচ্ছে তার জ্যাকির বাবা এসে হাসপাতাল থেকে লাশ নিয়ে যায় এবং তিনি যেটা বলেছেন যে বর্ষা আগে তো তাদের কোনো পাত্তাই দেয়নি, ঠিক আছে?
না, আবার আবার বলবেন না। ওই তো ওনারা দুজন গেছে লাশ পিক আপ করার জন্য, বুঝছেন?
এগুলো হচ্ছে তার জ্যাকির বাবা, আমরা রিপোর্ট করছি।
ওই মামা ওইখানে যাইয়া দেখে ওখানে সব আওয়ামী লীগের হেভি ওয়েট নেতা, বুঝছেন, সব বড় বড় নেতারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম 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 হুম।
পরে সে আমগরে বলছে যে তালতো ভাই জেকির আমরা শুধু লাশটা নিয়ে যাই, বাদ বাদ বাকি কোনো পেপার ওয়ার্ক আমরা করতে পারবো না, কারণ এখানে সব আওয়ামী লীগের লোকজন,
রাইট। এবং একটা পুলিশের অফিসার তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, এমন প্রমাণ আমাদের কাছে আছে।
বুঝছেন নি? ওইটা আমার ঠিক স্মরণ না, ওইটা কি কি সেকেন্ড অফিসার না ওসি আমার স্মরণ নাই। তবে একটা পুলিশ অফিসার আছে, সব সময় বর্ষাকে সে হেল্প করতো, এই যে মার্ডার টার্ডার করার পরে সবকিছু সে টেক কেয়ার করতো, বুঝছেন?
ঠিক।
কে সে কে?
আচ্ছা।
আমি ঠিক মিশা কথা তো আপনাদের সাথে বলবো না, আমি অনেকজনে দেখতেছি, আমি তার নাম জানি না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার্সোনালি আপনি আকাশ ভাইকে বলেন।
আমি অনেস্টলি আমি তার নাম জানি না, বুঝছেন? এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছিল, তারা যাই খুশি তাই করছে, কিন্তু পুলিশ অফিসার তো আমার আপন বোনের জামাই, সে এই সেকেন্ড অফিসার, আমরা তারা দিয়ে তো অনেক কিছু করাতে পারতাম, কিন্তু আমরা কিছুই ওই যে শুধু শেখ হাসিনার এই আমল দেখি কিছু করতে পারিনি।
আচ্ছা, এখানে সবাই দাবি করছে, এখানে সবাই দাবি করছে যেন জায়ানকে, এই ওর যে বাচ্চা, ওকে যেন আপনারা নিয়ে নেন। তো আপনারা শক্তভাবে পদক্ষেপ নিয়ে এটা প্রমাণ করেন খুবই তাড়াতাড়ি, সবার রিকোয়েস্ট। আর বাচ্চাটাকে ওর কাছ থেকে নিয়ে নেন, ওর বাচ্চাটাকে জীবন নষ্ট করে দিবে, এটা সবার।
এটা আমরা তো এখন আপনাদের হেল্পের দরকার। আমরা কি আমরা আপনারা তো
আমরা হেল্প করবো কাকা, আমরা সর্বাত্মক হেল্প করবো, কিন্তু মেইন কাজ আপনাদের করতে হবে। আপনারা আগে দাবি উঠান যে এই সন্তান আমাদের, দেন তারপর আপনারা ডিএনএ টেস্টে যান। আমরা তো আপনাদেরকে হেল্প অবশ্যই করবো, আপনারা সাপোর্ট করবো, সাক্ষী দেওয়া যত রকমের প্রয়োজন আছে আমরা করবো, বাট দাবিটা কিন্তু আলটিমেটলি আপনাদের করতে হবে, যেহেতু সন্তানটা আপনাদের, এবং ডিএনএ টেস্ট পর্যন্ত এটাকে নিতে হবে।
ওই তো আমি আজকে থেকে আলাপ করবো নি, আমার ভাইয়ের সাথেও আলাপ করবো, তারপরে আকাশ নিবিড় ভাইয়ের সাথে আলাপ করবো, এই যেটা যেটা করার।
কারণ যেহেতু জ্যাকি বেঁচে নাই, বাচ্চাটাও যদি আপনারা পান, আপনার ভাই অন্তত বাচ্চাটা নিয়ে সুস্থ থাকবে, তার নাতি, তার বংশের প্রদীপ,
হুম হুম।
না,
এটা একটা বিশাল ব্যাপার।
জ্যাকির বাবা এই কথা বলছে যে শুধু তারা ডিএনএ টেস্ট করবে, যেহেতু মামলা হয়েছে, ডিএনএ টেস্ট করে যদি এরকম হয়, যদি পরীক্ষা করে যদি মনে হয় যে জ্যাকির ছেলে যান, সেক্ষেত্রে তারা নেবে, এরকম কথা
আচ্ছা, আরেকটা জিনিস মৌ আপু, মৌ আপু, ওদের যারার সাথে কিন্তু জাবেদের নাম মিল রেখেছে, এখানে জ্যাকির সাথে জায়ানের নাম মিল রেখেছে, এটা কি খেয়াল করছেন?
জি হ্যাঁ, এটা তো, এবং যারার সাথে জাবেদের মিললেও জাবেদের সন্তান যারা না, এটা কিন্তু আপনারা জানেন আপনি জানেন।
না, কিন্তু কিন্তু যেহেতু ওই ও যেহেতু বিয়ের পরে ওর বাচ্চাটা দাবি করে, ওই জন্য ওর নাম রাখছে। আর
হ্যাঁ হ্যাঁ,
আর ডিএনএ টেস্ট আরেকটা করা জানা, হের কয়টা স্বামী কি বিশটা তিরিশটা না, তার ডে টাইমের স্বামী কয়টা নাইট টাইমের কয়টা, ওই টেস্টটা করা যায় না ডিএনএ তে।
জ্যাকির সন্তান, এটা এটা বোঝাই যাচ্ছে নাকি তার।
আমার তো ঠিক আইডিয়া নাই।
করা যায়, সব করা যায়, সব করা যায়, সব সব ওটা আমি করবো, ওটা
সব করা যায়,
হ্যাঁ, কারণ মনে কষ্ট নিয়ে না, আমার হয়তো এখন একটু কর্কশ ভাষা ইউজ করছি আর কি, কারণ আমার আসলে তো হৃৎপিণ্ড জ্বলতেছে, বুঝছেন নি?
দায়িত্ব আমার।
বুঝতে পারতেছি কাকা, আপনার আপনার সিচুয়েশনটা আমরা ফিল করতে পারছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
কারণ আপনার তো আদরের জায়গা, এটা আসলে খুব কঠিন জায়গা।
কারণ আপনারা জ্যাকিরে জীবিত দেখছেন কিনা জানি না, আপনাদের সাকিব খান নায়ক আছে না বাংলাদেশের, সেও তো ফেল করবে আমার ভাতিজার কাছে।
না অনেক সুন্দর ছিল।
সেটাই, বাচ্চাটা এখন কাজী বুয়ার কাছে বড় হইতেছে, এটা অনেকে কমেন্ট করতেছে, বাচ্চাটা কাজী বুয়ার কাছে বড় হইতেছে, অবহেলায়।
বর্ষা থেকে তো অনেক ছোট এই জ্যাকি ভাইয়া, বর্ষা থেকে
সবাই কমেন্ট করতেছে বাচ্চাটা কাজী বুয়ার কাছে অবহেলা হচ্ছে।
এখন যেটাই করবেন যেটাই হোক, একটা ন্যায় বিচারের আশা করতেছি আর কি, বুঝছেন?
অনু মেসেজ গুলো পড়ো না, অনু তুমি মেসেজ গুলো পড়ো।
ওই যে একটা মেসেজ জাবেদের সাথে যারা চেহারার মিল আছে।
হ্যাঁ বলতেছি তো।
আমি আকাশ
আচ্ছা
না, জাবেদের সাথে বিয়ের ছয় মাস পরেই যারা জন্ম হয়,
ভাই, আমি আপনাকে ফেসবুকে আমার নাম্বার দেব, আমি মেসেঞ্জারে আপনি অলরেডি অ্যাড আছেন, আমি চেয়ারম্যানের নাম্বার দেবো আর কি, সোহাগ তার মামা।
আচ্ছা, একজন বলেছে কি কাকা বর্ষার ওই টেস্ট হলো না, ওই টেস্ট করলে মেশিন ব্লাস্ট হয়ে যাবে।
আপনি আপনি হোয়াটসঅ্যাপে ইয়ে আমাকে নক দিয়ে
হ্যাঁ
আপনি যে বর্ষার যে কত মানুষের সাথে কি করছে বলছেন না, এটা টেস্ট করতে হলে মেশিনও ব্লাস্ট করবে।
হ্যাঁ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এটা কি আমার বলা লাগেনি।
মানে মেশিনের মেশিনের কি পারবে না, ও বিদেশে নিয়ে যেতে বাংলাদেশ পারবে না।
আমি ফ্রিডম রাষ্ট্রে থাকি, আমি জানি না এটা। ওই মেশিন তো এখনো বানাও না এরা।
আচ্ছা কাকু, এই ও ইয়ে যা জ্যাকি জ্যাকি ভাইয়ের সাথে বিয়ের আগে মানে রুমি রহমান কি জানতো এই ইয়াগুলা কাহিনীগুলা, যখন প্রেম ছিল বা বিয়ে সবকিছু রুমি রহমান জানতো?
দুই হাজার আঠারো সাল থেকে তার সাথে প্রেম, দুই হাজার আঠারো সাল থেকে হচ্ছে যে যে জ্যাকির সাথে প্রেম হচ্ছে, বর্ষা চৌধুরী তাকে নায়ক বানানোর কথা কয়ে লাখ লাখ টাকা খাইছে এবং বাসা ভাড়া সবকিছু এই জ্যাকি দিত। এগুলো আমরা বলতে চাচ্ছি না, কারণ এগুলো হচ্ছে যে মামলার আওতাধীন, এই জন্য বলতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ টু জেড তো আমরা জানি। এবং মামার থেকে যে পরিমাণ টাকা দিত মামার বাসা থেকে, এবং তাকে আইফোন সবকিছু দিত, সেগুলো সব হচ্ছে বর্ষা চৌধুরী নিত। এবং টাকা দিতে পারতো না বিধায় তাকে ঘরে আটকে রাখে এবং তার বোনের কাছে টাকা চায়। আমরা তো একটা রিপোর্ট করছি, আমার আমার পেজে তো আছে, প্রিন্ট প্রিন্ট আপ করা আছে, ওখানে দেখলে পাবেন মূল ঘটনাটা কি। এবং জ্যাকেট থেকে বহু টাকা খাইতো, এবং এই মহিলাটা হচ্ছে যে মানুষের টাকা নিয়ে চলতো, তার নিজস্ব কোনো ইনকাম নাই। এগুলো যে যে বলতো না যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এগুলো ভুয়া, এগুলো তো জাস্ট লোক দেখানো, এবং মানুষের থেকে টাকা
এ
এত টাকা দিয়ে ও
নিত, মধুমঙ্গল কথা
মহিলা আপনার
করে কি আকাশ ভাইয়া, এত টাকা দিয়ে ও করে কি?
নয়, টাকা নিত।
এই যে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে ব্ল্যাকমেইল করে চল্লিশ লাখ, এত টাকাও করে কি? ওর এত টাকা রাখছে কোথায়?
ও একটা জমি কিনে রাখছে, আর টাকা পেলে হচ্ছে স্বর্ণ কিনে, যখন বিপদে পড়ে স্বর্ণ বিক্রি করে এবং বিমোচন করছে এখন।
এ মহিলা এ মহিলা বুঝছেন, এ মহিলা ওই যে স্বর্ণ চোরা চালান করে যে, এটার সাথে জড়িত আছে, বুঝছেন?
খুব চালাক।
হুম হুম।
এটা বাংলাদেশে বিদেশ থেকে যে স্বর্ণ চোরা চালান করে, কি বলে এটা, কি স্মাগলিং নেই, স্মাগলার, ওটার সাথে এই মহিলা জড়িত আছে।
আচ্ছা, স্মাগলার, রাইট।
যে কি এর আমরা দুইবার দুবাইতে পাঠাই, সে তিনবার জ্যাকি দুবাই থেকে নিয়ে আসে।
অনু তুমি একটু মাঝে মাঝে স্ট্যাটাস গুলো পড়ো।
এই একই কমেন্ট করতেছে এখানে যারা কমেন্ট করছে ম্যাক্সিমাম। আচ্ছা দেখছি জাবেদের সাথে
দরকার পড়লে আমরা জাতিসংঘে হামলা করবো এমপি লাগে নিয়ে, পাপ বাপ কেউ ছাড়ে না, পতন হবে ইনশাল্লাহ। বর্ষা বলছে রুমির সাথে বিয়ের অনেক আগে থেকে।
আচ্ছা, ও সেটা হচ্ছে যে কাকাকে একটা জিনিসটা বোঝা যায়, আমাদের কিন্তু আর্থিকভাবে কিন্তু আমরা কিন্তু একটু অসচ্ছল, এই জিনিসটা যদি কাকা হেল্প সেল্প করবে কিনা, সেক্ষেত্রে কাকাকে তুমি বলতে পারো।
আচ্ছা কাকু আরেকটা কথা বলেন।
না, শুধু টাকা না, সবারই উচিত এখন এই বিষয়টা নিয়ে সবাই মিলে, সবাই মিলে টাকা পয়সা বলেন, মানসিক সাপোর্ট বলেন, আইনি সাপোর্ট বলেন, সবাই সবাইকে সাপোর্ট করা উচিত। বিশেষ করে একজন আমাদের আকাশ নিবিড় ভাই যেহেতু মেইন আছে, তাকে যদি আমরা সবাই সাপোর্ট করি তাহলে কিন্তু এই মহিলার বিচার হওয়া পসিবল বাংলাদেশে। আর এই মহিলার বিচার হওয়া জরুরি, কারণ সে অরিজিনালি ক্রাইমার।
আমি আমি আকাশ নিবিড় ভাইকে সর্বাত্মক সহযোগিতা করব, শারীরিক, মানসিক, আর্থিক প্রয়োজনে, দৈহিক, যেটাই বলেন, আমি
বাহ,
আচ্ছা
সব।
ভালো,
জি কাকা, এখন
কাকু আরেকটা কথা বলেন,
এটা তো আমার আমাদের
টাকা দিয়ে আটকে আছে ওই মহিলার কাছে অনেক টাকা, ওই মহিলার কাছে অনেক টাকা, উনি টাকা দিয়ে অনেক কাজ করাচ্ছে, যেটা আকাশ নিবিড় ভাই পারতেছে না।
বর্ষার ভাইকে যে দুবাই না কোন দেশে নিয়ে যাওয়ার কথা ছিল?
আর সবকিছু তো আর টাকা তো হয় না ভাই।
সে একজন মধ্যবিত্ত।
এখন তো আর সে মহিলা যে আওয়ামী লীগ করতো ওরা তো পালাইছে, যদি ওইটা সে সহযোগিতা না পায়, এখন যদি ন্যায় বিচার হয় তাহলে সে ওই বিচারটা হলে আমাদের চলবো।
আমার খবর আছে না, তিনটা চল্লিশ না হাসপাতাল কইছেন আবার কাল কথা আবার এটা আবার লড়াই কিলাই। না, আমি আমরা তো হচ্ছে সাদা কোনো এখানে
এখন আর ওই যে গায়ের শক্তি নেই।
এত লোকের মোবাইল ছিনতাই হয়, এই মহিলা মহিলার মোবাইল ছিনতাই হয় না, তাহলে সব জট খুলে যেত। এই মহিলা যেই ফোন দিয়ে ক্রাইম করে সেই ফোন সে বাইরে নেয় না, সেই ফোন সে লক করে রাখে এবং খুব সেফ রাখে।
কিছুদিন আগে আমি ফেসবুকে দেখলাম সে দেশের বাইরে, কিন্তু সে আসলে দেশে।
যে আমার বাসায় ছিল, আমার বাসায়
আচ্ছা, জাবেদ
হ্যাঁ, আপনার
মিথ্যে বলে।
জাবেদ কোনো কথা বলেছে এখানে?
বাসায় আপনি তো সব নাটের গরু মিয়া, আর জায়গায় পান না, এরে বিয়ে করছেন।
তো বলেনি তো। এই আহ, আকাশ ভাইয়া,
আমি বিয়ে না করলে আপনারা এগুলো ধরতে পারতেন?
মাইয়া আছে আনালা কে হুজুর আনালা আছে স্যার
হ্যাঁ, আমি আমি একটা ভাই, আমি একটা কাজে এখন এঙ্গেজ হয়ে যাইতেছি, বুঝছেন নি? আমি এই কথাবার্তা আমার আর বোঝা যায় না, তো আমি পরে আলাপ করবো নি, কেমন?
ওকে ওকে ঠিক আছে, বাই দাদা কাকা, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিন এবং মামার নাম্বারটা দিন।
মাইয়া আছে বিয়ে করবেন লাই।
হ্যাঁ, আমি পাঠাবো নি আপনাকে।
আচ্ছা আকাশ ভাইয়া, এই যে যারার যারার বাবা যে, সে তার সাথে যারারে মোটেও দেখা যায় না, এটা কেমনে হয়?
ঠিক, বাই। হ্যাঁ, এটা হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা নাটক, ওটা আমি পরবর্তীতে দিব না। জাভেদ হচ্ছে যে, জাভেদ মূলত হচ্ছে যে যারা হচ্ছে বাবা, এবং জাভেদ কিন্তু অন্য জায়গায় বিয়ে করছে, সংসার করছে, এবং তার সাথে আমরা আসলে যোগাযোগ করার চেষ্টা করছি। তুমি একটু কমেন্ট গুলো পড়ো, ঠিক আছে? কমেন্ট পড়ো, আমি হচ্ছে যে দেখি মো মনের কথা আর শেষ।
ও এই যে বলছে হ্যাং বর্ষা, হ্যাঁ হ্যাং বর্ষা, বর্ষাকে তো হ্যাং করার জন্যই সবাই কথা বলতেছে। আচ্ছা, বর্ষা সানবক্স ইন্টারভিউতে বলেছে জ্যাকি পরকিয়া করতো, যার সাথে পরকিয়া করতো তার সাথে ঝামেলার কারণে সে সুইসাইড করেছে। হ্যাঁ, এই কথাটা ওই কাকুকে আমি বলতে যাচ্ছিলাম যে বর্ষা একটা মেয়ের কথা বলছে যে যখন ও সুইসাইড করে তার আগে ওর গার্লফ্রেন্ড ছিল নাকি একটা মেয়ের সাথে প্রেম করতো, পরকিয়া করতো আর কি, তার সাথে ওর কল লিস্ট ছিল, কল লিস্টে লাস্টে বাবা মা আর মানে বাসার সাথে আর ওই মেয়েটার সাথে কথা বলছে, এইটা বলছে।
আমি তোমাকে একটা বিষয় বোঝাই, আমি তোমাকে একটা বলি, আমার একটা বন্ধু ছিল, সে হচ্ছে যে ফেনীতে থাকে, হ্যাঁ, নাম হচ্ছে সাইব। সাইবকে সে কি করছে, মডেলিং এর কথা কয়ে পঁয়ষট্টি হাজার টাকা নিছে, নেওয়ার পরে কি করছে, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা নিছে, তাকে মডেল বানানোর কথা কয় টাকা পয়সা ফেরত দেয়নি।
হুম, দেখছি আমরা ইন্টারভিউতে দেখছি।
সে কি করছে, একটা সেক্স ওয়ার্কার তার পিছিয়ে লাগিয়ে দিছে, মানে তার যখন দরকার হয় না তাকে, যে তার প্রয়োজন নাই, সে একটা সেক্স ওয়ার্কার তার পিছনে লাগিয়ে দেয় এবং তার সাথে প্রেমের একটা অভিনয় করে, করে কি করে ওনাকে হচ্ছে যে একটা ধর্ষণ মামলা দেয়, দিয়ে হচ্ছে যে এই সিন্ডিকেটটা হচ্ছে তার, তার হাতে মিনিমাম তিনশো সেক্স ওয়ার্কার আছে এবং বিভিন্ন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সে সাপ্লাই করতো, এমন তথ্য প্রমাণ আমাদের কাছে আছে।
হুম। আচ্ছা।
এবং তার বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায় ছবি আছে, তিনি সেক্স ওয়ার্কার সাথে জড়িত। আমরা যদি এত ইনফরমেশন বের করতে পারি যে এই জ্যাকির সাথে কার প্রেম ছিল, এটা আমরা বের করতে পারবো না?
হুম।
পারবো, আমাদের সে পারার ইয়ে আছে। এবং অনেক কিছু বললে সে সতর্ক হয়ে যায়, এজন্য আমরা বলছি না, ঠিক আছে? আমরা আইনের মাধ্যমে এর আসলে সুষ্ঠু বিচার করবো।
আচ্ছা, আপনি একটা কথা বলে যান, বর্ষা, বর্ষার পোড়া কোন পর্যন্ত?
ওরা হচ্ছে তো ওরা হচ্ছে যে এই গলা থেকে বুকের এই পর্যন্ত, এই পর্যন্ত পড়া, আর হচ্ছে যে এই কানটা হচ্ছে তার নাই, এই কান নাই, এগুলো কানটা সে ঢেকে রাখে।
আচ্ছা, একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ কান দেখছি নাই, একটা জিনিস আপনি বলেন, ও বলে কেমিক্যাল সহ অ্যাসিড মারছে।
হ্যাঁ, আচ্ছা, এই কান আছে
না না, ও বলে না কেমিক্যাল সহ অ্যাসিড মারছে, অ্যাসিড যে মারলে মানুষের যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে যাবে। ওর তো জামা ছিল রাইট, ওড়না ছিল, ওর ভেতরে কেমনে পড়ে, ওর কান কেমনে পড়ে?
আমি কি বললাম, আমি দুই হাজার আমি দুই হাজার তিন সালে ওই রিপোর্টটা কিন্তু আমার পেজে আছে পিন আপ করা, ঠিক আছে? ওখানে পুরো এক দেড় ঘন্টার ভিডিও আছে, ওটা দেখলে হবে।
না না না, আমি আমি বুঝেছি, আমি বুঝেছি, আমি বুঝেছি, দেখেছি।
ও কি বললো সেটা তো না, আমার কাছে মামলা, ওই মামলার কাগজপত্র সবকিছু নিয়ে আসতেছি, তো আমি প্রমাণ করে দেবো। ওর নাম হচ্ছে সোমা আক্তার, ওর দেশের বাড়ি হচ্ছে বরিশাল, ওর দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
শুনেন শুনেন শুনেন, আমি কি বলছি শুনেন, আমি বলতে চাচ্ছি এটা তো খুবই ইজি, মানুষের কান কিভাবে পড়ে, এই যে জামার ভেতরে এই পর্যন্ত কিভাবে পড়ে, এটা তো কমন সেন্স, এটা তো মোটেও অ্যাসিড মারা না, এটা তো যে কোনো আদালতও এটা বুঝবে।
কোনো কোনো আমি যদি বলি যে আমার বর্ষাই হচ্ছে যে প্রথম বউ, আমি জীবনে বিয়ে করিনি, আমি মিথ্যা বললে কি হবে? আপনার হচ্ছে যে দেশ ও জাতি কোনটা বিশ্বাস করবে যে বর্ষা আমার প্রথম ওয়াইফ না?
হুম হুম
এগুলো জিনিসটা হচ্ছে যে ও বারবার মিথ্যা বলছে, ও মিথ্যা বলছে আর আমি প্রমাণ করছি, ও মিথ্যা বলছে আমি প্রমাণ করছি।
হুম।
এগুলো দিয়ে হচ্ছে যে সে আদালতে সাইবার নিরাপত্তা আইনে আমার নামে মামলা দায়ের করে, কিন্তু সেই মামলাটা সে কিন্তু আদালত থেকে খারিজ হয়ে গেছে এবং সে পুনরায় আবার করছে। ঠিক আছে, আমি হচ্ছে আগামী রবিবার একটা, সোমবার একটা, মঙ্গলবার একটা, আমি হচ্ছে তিনটা মামলা করবো তার নামে। কারণ হচ্ছে সে বারবার সুইসাইড অ্যাটেম্প করছে, আমাকে হত্যা চেষ্টা করছে এবং সাইবার আইন আদালতে হচ্ছে তাকে আমরা মামলা করবো।
ও এখন ও এখন কয়টা মামলায় জামিন নিয়েছে?
এই হচ্ছে যে
আচ্ছা, ও এখন, হ্যাঁ হ্যাঁ বলেন।
এবং এবং যেটা আপনারা জেনে খুশি হবেন, সবাই কিন্তু কম বেশি সহযোগিতার হাত বাড়িয়েছে এবং তারাই চাচ্ছে যে আমরা হচ্ছে যে তাকে আইনের মাধ্যমে ধরি, কিন্তু তার আইনের হচ্ছে যে একটা আইনের সিন্ডিকেট আছে, একটা আপনার হচ্ছে যে অ্যাডভোকেট সিন্ডিকেট আছে এবং তার সাথে হচ্ছে যে আপনার ডাক্তার সিন্ডিকেট আছে। এই তিন সিন্ডিকেট মিলে সে তাকে আসলে কেউ ধরতে পারতেছে না এবং সে অনেকগুলো ক্রাইম করছে। শুধু একটাই না, পঞ্চাশের বেশি অধিক ছেলেদের সাথে সে প্রেমের নাটক করছে এবং ব্ল্যাকমেলের শিকার করছে এবং সাতটি বিয়ে প্রমাণিত। আমার মতো হয়তো বা আরো বিয়ে আছে যেগুলো হচ্ছে আমরা আজ পর্যন্ত বের করতে পারতেছি না। এই যে নয়টা যে বিয়ে করতে, সাতটা বিয়ে করছে, এটা কিন্তু প্রমাণ পেয়েছি।
হুম
এবং সাতটার আগে দেখেন যে জাবেদ, জাবেদের আগে নাকি হচ্ছে আরেকজনকে হচ্ছে সে বিয়ে করছে, তার নাম হচ্ছে মিজান, ধোলাই পাড়া থাকে।
বিয়ে করতে পারবে। ঠিক আছে। হুম হুম।
এগুলো কিন্তু আমরা ফেসবুকের আদলে পাচ্ছি। এটা যত আমরা কথা বলবো, যত ইয়ে হবে, ততই কিন্তু আমরা পাবো। এই জন্যই আমরা আসলে চেষ্টা করছি। তুমি সবার ইয়েগুলো হচ্ছে একটু কমেন্ট গুলো পড়ো।
আচ্ছা, একজন জয়েন হতে যাচ্ছে, ওনাকে আপনি আপনার, আমার তো আরেকটা ফোন নাই, আপনি আরেকটা ফোন দিয়ে দেখাই দেন যে কোথায় গেলে উনি জয়েন হতে পারবে, কি যেন বলবেন।
আচ্ছা, সেটা হচ্ছে আপনি জয়েন করতে হলে দেখবেন যে যে শেয়ার বাটন আছে তার ডান সাইডে দেখবেন যে হচ্ছে যে দুটো মানুষের মতো একটা ইয়ে আছে সিম্বল, ওখানে ক্লিক করলে রিকোয়েস্ট আসবে এবং আপনি জয়েন করতে পারবেন। অন্য কমেন্ট গুলো পড়ি আমরা। হ্যাঁ, সেলিনা আক্তার এসে তাকে গ্রেপ্তার না করলে আইনের উপরে শ্রদ্ধা মানুষ হারিয়ে ফেলবে।
আচ্ছা, রুমি, রুমির বোনের সাথে কি আপনার কথা হয়েছে?
হ্যাঁ,
রুমির বোনের সাথে কি আপনার কথা হয়েছে?
রুমির বোনের সাথে কথা হয়নি। রুমির হচ্ছে যে আমি বাসায় গেছিলাম, বাসা ধানমন্ডি ছয়, এই বাসাটা হচ্ছে যে বর্ষা চৌধুরী আমাকে দেখিয়েছিল এবং সেই সূত্র ধরে আমি গেছি। যাওয়ার পর দারোয়ানের সাথে কথা বলছি, দারোয়ান বলছে যে দারোয়ান হচ্ছে আগের দারোয়ান যে ওখানে ছিল, সে বললো যে ওদের হচ্ছে মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হতো এবং রুমির বোনের সাথে তাদের মানে মহরম মহরম দহরম সম্পর্ক ছিল, তারা দুজন দুজনকে দেখতে পাতো না এবং বিভিন্ন ছেলে হচ্ছে যে ওই বাসায় নিয়ে যেত এবং একদিন একটা ছেলে উলঙ্গ দুজনকে হাতে নাতে রুমি ধরা পড়ে এবং সেখান থেকে তাদের টার্গেট থাকে রুমিকে সে মেরে ফেলবে, এরকম একটা টার্গেট। এবং আমরা এখানে অনেকে কিন্তু কমেন্ট করছে রুমি সন্তান জন্ম দিতে অক্ষম ছিল, তাদের কিন্তু সংসার অক্ষম মানে সংসার হয়নি এবং জ্যাকিকে দিয়ে মূলত সে একটা বাচ্চা নেয় তার ফ্ল্যাটটা লিখে নেওয়ার জন্য। এটা হচ্ছে যে আমাদের ইনফরমেশন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এখানে একজন জয়েন হতেই পারছে না, ইনি নাকি বলতেছে যে কি বর্ষা আপাকে দেখছিলাম কিছু টাকা নিতে, তিনশো ফিটে এই কথাটা বলবো, তিনশো ফিটে টাকা নিতে দেখছে, কিসের টাকা এই ব্যাপারে মনে হয় বলবে।
আচ্ছা, সেটা হচ্ছে যে আপনি আমাকে হচ্ছে যে যে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনের পাশে হচ্ছে দেখবেন যে দুটো মানুষের মতো একটা সিম্বল আছে, ওইখান থেকে আপনি রিকোয়েস্ট পাঠাবেন। আপনি না পাঠালে তো আমি পারবো না আপনাকে নিতে। এটা হচ্ছে এটা হচ্ছে যে আপনি আমাকে পাঠাতে হবে সে জায়গায়। তুমি কমেন্ট গুলো পড়ো। কোনো
আচ্ছা, আর আপনাকে একজন বলছে যে আপনি সেভ হয়ে থাকেন, আপনার কিন্তু জীবনের খুবই ঝুঁকি আছে, ও যখন তখন আপনাকে কিছু করে দিতে পারে।
ওটা সমস্যা নাই। আমি বলি, আমি শুধু একা সাংবাদিক না, আমার সাথে আরো দুই থেকে তিনশো সাংবাদিক আছে, যেগুলো হচ্ছে আমরা একবারে ইয়ে করবো। যেহেতু আমরা আইনের মাধ্যমে লড়ছি, ও গ্রেপ্তার হলে বুঝবে সাংবাদিকের কি জ্বালা। ও তখন বুঝবে।
আপনি বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই আপনার আম্মাকে বলবেন, আর নিজেও এক আয়াত, আয়াতুল কুরসি পড়ে দোয়া কালাম পড়ে ফু দিয়ে বের হবেন।
আমি যেখানে যাচ্ছি আমার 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 সাথেই থাকছে, কোনো সমস্যা নেই। রিকোয়েস্ট পাঠিয়েছি। কে কে বলছে যে
রুমির বোন কি, রুমির বোন কি কোনো মামলা করেছিল?
হ্যাঁ, রুমি হচ্ছে যে রুমিকে মারা হয়েছে হচ্ছে ঈদের একদিন পরে, এবং তার মুখে রক্ত ছিল এবং ওখানে একজন কাজের বুয়া ছিল। এই বিষয়গুলো আমরা হচ্ছে যে আগে তথ্য ফাঁস করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
মামলা করেছে রুমির বোন, এবং সেগুলো আমরা সবকিছু আমরা ট্রাই করছি, এবং এটা হচ্ছে যে আমরা নতুন করে এগোবো। আমাদের অনেকগুলো সিকোয়েন্স আছে, তো আমরা একটার পরে একটা করবো আর কি। কারণ হচ্ছে যে আমরা চাই যে ন্যায্য বিচার হোক।
আপনার নাকি আপনার নাকি ঘুম চলে আসছে?
হ্যাঁ,
একজন কমেন্ট করছে আকাশ নিবিড়ের ঘুম চলে আসছে।
না আমি তো এমনিতেই ঘুমাই না, আমি তো এলিয়েন, কারণ আমি চার মাস ধরে ঘুমাই না। আপনি আমাকে চারটা পাঁচটার সময় ফোন দিলেই বুঝবেন।
আচ্ছা, ফাতেমা জোহরা আপু, ফাতেমা জোহরা আপু, আ, এই যে এই ব্যাপারটা, এগুলা ব্যাপারে কথা বলতে চাচ্ছে না, এগুলা একটু গোপন রাখাই দরকার, আহ, কারণ প্রবলেম হবে, মানে অনেক কিছুই ও আগে থেকে করে ফেলছে, তো তথ্য পেয়ে গেলে এই জন্য অনেক কিছু গোপন থাকা দরকার।
হ্যাঁ, ও হচ্ছে আসলে ম্যানেজ করে ফেলে। কারণ হচ্ছে যে আমি শুধু এতটুকু বলবো, রুমি হত্যা মামলা হয়েছে এবং মামলা বাদী হচ্ছে তার বোন, এবং রুমিকে ব্ল্যাকমেল করে হচ্ছে বিয়ে করছে। যে রুমি হচ্ছে একটা ধর্ষণ মামলা হয়েছিল, যার সাথে যে ধর্ষণ মামলা দিয়েছে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং আমরা অনেক কিছু বের করছি। এগুলো আস্তে আস্তে আপনাকে ইয়ে করতে হবে। শুধু এতটুকুই বলবো, মেয়েটা খুবই মিথ্যুক এবং মিথ্যাবাদী, ব্ল্যাকমেলার এবং সিন্ডিকেট আছে।
আচ্ছা, এক মিনিট ভাইয়া
এই সিন্ডিকেট থেকে বেরোতে হলে আমাদের সময় দিতে হবে।
শুনেন, আহ, রুমির যে কখনো বাচ্চা হবে না, এই কাগজটা বা এই প্রুফটা ওর বাসা থেকে কি ম্যানেজ করা যাবে না?
বল, এগুলো যেভাবে আমরা ম্যানেজ করবো সেগুলো আসলে আমরা এখনো জানাতে চাচ্ছি। আমরা ম্যানেজ করতে পারবো।
হুম, হুম, হুম,
আমরা যে ইনফরমেশনটা পাইছি আমরা কিন্তু সেটাই জানাচ্ছি, তাই না? আমরা কিন্তু সেটাই চেষ্টা করছি সবাইকে জানানোর জন্য। একবার যদি জ্যাকি চান, একবার যদি রুমি চান, একবার যদি আমারও চান, তাহলে তো হবে না।
হুম।
আমরা হচ্ছে যে কি করবো এটা আস্তে আস্তে। আমরা শুধু এই মুহূর্তে দরকার তাকে গ্রেপ্তার করা। তাকে গ্রেপ্তার করলে হবে কি, সে আর কোনো কমিউনিকেশন করতে পারবে না। আমরা তখনই নয়টা, আমার কাছে নয়টা একদম রেডি আছে। আমি যে তার নামে নয়টা রেডি করছি এবং বারোটা মামলা আছে, ওকে গ্রেপ্তার করলে আমরা সেকেন্ড রাউন্ডে যেতে পারবো।
আচ্ছা, সায়রা সায়রা তাবান্নুম আপু বলছে, সায়রা আপু বলছে যে বর্ষার পাসপোর্ট আটকানো দরকার। আচ্ছা, ও দেশের বাইরে চলে যাবে। আপু, ওর পাসপোর্ট কিভাবে আটকাবেন আপনি? ওকেই তো এখনো পর্যন্ত আইনের আওতায় আনা যাচ্ছে না।
সমস্যা না, ও যদি দেশের বাইরে পালায় তাও সমস্যা নাই, তার নামে দুইশো তিন ধারা মামলা আছে, তো ও দেশের বাইরে যেতে পারবে না। এবং বিভিন্ন জায়গায় মামলার কপিগুলো আমরা পাঠিয়েছি, ও দেশের বাইরে গেলে ওকে হচ্ছে যে ওইখান থেকে অ্যারেস্ট করবে, নো টেনশন। আমরা আস্তে আস্তে হচ্ছে, দেখেন আমাদের অনেক জায়গায় দৌড়তে গেলে, দেখেন আমি এখানে বেনাপোল যাবো, হ্যাঁ আমি হচ্ছে চিটাগং যাবো, আমি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট যাবো, এগুলোর জন্য একটা খরচ আছে। আমরা কিন্তু সেভাবে আর্থিকভাবে কিন্তু সচ্ছল না। আমরা ধীরে ধীরে যে ধরেন যে একজন টাকা পাঠাচ্ছে, একজন দশ হাজার টাকা পাঠাচ্ছে, আমরা ওই দশ হাজার টাকা কিন্তু মামলার পেছনে খরচ করছি। আগে যেটা দরকার তাকে হচ্ছে যে অহরহ মামলা দিতে হবে, মিনিমাম বাইশ থেকে তেইশটা, তাহলে হবে কি সে মামলায় মামলায় ভুলে যাবে আসল কোন মামলা তাকে আমরা হচ্ছে দৌড়ানি দিচ্ছি। এগুলো করতে করতে মূলত তাকে একটা মামলা ধরা হবে এবং খুব তাড়াতাড়ি সেটা সম্ভব, অপেক্ষা করে
হুম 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 হুম। আর আপনি হচ্ছে, এটা সত্যি কথা, আপনি আর আগাম কিছুই বললেন না, ও যেহেতু অনেক ধূর্ত, কিছুই বললেন না, মানুষ জিজ্ঞাসা করলেও বলা হয়।
না, সবাই আসলে সবার আগ্রহ জানতে চায়। আমি বললাম না, আমি আসলে নয়টা রেডি করে রাখছি, আমি কি করবো সেটা তো আমি জানি। হয়তো মানুষের আগ্রহ থাকে জানার জন্য, তারা তো জানবে, জানার জন্য উচিত।
হুম হুম। সেটাই।
এবং দেখেন আজকে আপনারা যদি না থাকতেন, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু সে বয়কট, সে কিন্তু আর আসতে পারতেছে না এবং সে আসে কান্নাকাটি করে মাপ চাচ্ছে।
হ্যাঁ।
আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে তাকে কখনোই মাফ করবেন না, কারণ সে মাফ করলে আবার নতুন ভয়ঙ্কর হয়ে আবার নতুন রূপে ফিরবে। তাকে যদি আপনারা মাফ করি এই মুহূর্তে, ঠিক আছে, তাহলে দেখবেন যে সে নতুন আবার ফোন দিয়ে আসবে এবং সে বারবার প্রতিনিয়ত সানি ভাইয়ের কাছে মাপ চাচ্ছে। সানিয়া ভাইয়ের কাছে অহরহ প্রমাণ আছে এবং অডিও আছে, যেগুলো দিলে ও ধ্বংস হয়ে যাবে।
হুম,
তাকে হয়তো বা কোন পক্ষ থেকে চেষ্টা করছে আটকানোর জন্য, কিন্তু আমাকে তো পারবে না, আমি তো একাই
আচ্ছা, একজন একজন কমেন্ট করেছে যে আকাশ ভাই, আপনাকে এই মহিলা বিপদে ফেলতে চাইলে আপনি সাথে সাথে লাইভে চলে এসে মহিলার চেহারা সবার সামনে তুলে ধরবেন।
অবশ্যই কোনো সমস্যা নাই, আমরা সেটা করবো। এবং আমাকে শোনেন একটা কথা বলি, বাবা মার দোয়া যদি সঙ্গে থাকে সে কিন্তু কখনোই ক্ষতি করতে পারবে না। আপনি দেখেন আজকে যদি জ্যাকির বাবা মা সেই সময় জ্যাকি থেকে সাপোর্ট দিত এবং মারা যাওয়ার সময় তারা যদি আসতো, এই মহিলাকে কিন্তু বাসা থেকে বের হতে দিত না। এবং ওই বাসায় গিয়ে আমরা কথা বলছি, সে বলছে যদি সেই সময় তার বাবা মা আসতো এই মহিলাকে আমরা টোটাল ল্যাংটা করে ছাড়িয়ে দিতাম। এভাবে আমাদের কিন্তু বলা হয়েছে।
হুম।
এবং এই মহিলার সাথে অহরহ মানুষের পরকীয়ার সম্পর্ক ছিল, সেটা কিন্তু আজকে নিশ্চিত করছে। আমরা আমি আজকে আমার মাকে নিয়ে ওই এলাকায় গেছি এবং গিয়ে অনেক ইনফরমেশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের আদালতে জমা দিতে হবে। এই মহিলা কিন্তু জানে কেন মারছে রুমি রহমানকে, তাই না? সেটা হচ্ছে আমাদের জন্য করতে হবে।
আচ্ছা, এই রুমি, আপনি এই রুমিকে একটু অ্যাড দেন তো, এ কি যেন বলতে চাচ্ছে অনেকক্ষণ ধরে, তিনশো টাকা নিছে, ও কি টাকা নিছে, কি বলতে চাচ্ছে?
সে কিন্তু কি নাম, নাম কি, কি নাম?
রুমি ইস, ইস কি ইসমা নাকি নাম ভুল লেখা না কিরকম নাম, রুমি, রুমি আর কি।
আচ্ছা, রুমি ইসলাম।
ইসলাম লিখতে যে ইসলামা লিখছে না কি যেন একটা, হ্যাঁ, I S L A M.
আচ্ছা, আপনি Request, আপনি রিকোয়েস্ট পাঠান। একজন জয়েন করছে আমার সাথে, আসলে আপনার নামটা একটু পরিচয় দিবেন, কি বলতে চান?
অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে তামান্না রাজ্জাক। আমি বলছিলাম যে আপনারা হচ্ছে আপনার মানে বর্ষা চৌধুরী বা আপনাদের যে নিউজ গুলো দেখ, আমার মনে হয় যে আপনারা একদম হচ্ছে এই ধরনের নিউজ প্রোভাইড না করে যদি ফাইনালি কোনো
আচ্ছা,
মনে হয় আমাদের জন্য ভালো হয়।
বলেন, শুনছি। ফাতেমা জোহরা লেখছে, জাতির দুলা ভাই আপনার ঠিকানা দেন, আপনার জন্য লিপ জেল ভ্যাসলিন লিপ পর। দেখেন আমার তো বউ নাই, হ্যাঁ বউ যদি না থাকে ঠোঁট শুষ্ক হবে, কোনো টেনশন নাই, একদম মানুষেরও ভালো। আপনি ঠোঁট দেখলে তো হবে না ভাই, তাই না? এটা হচ্ছে যে আমার এরকম ন্যাচারাল, এটা আমার এরকম, আপনি লিপ জেল দিলে তো হবে না। আমার বউ নাই এই দুঃখে আছে, আপনি আছেন লিপ জেল নেই। এবং লিখছে অ্যাডভোকেট আবু বক্কর সিদ্দিকী লিখছে যে আকাশ ভাই হোয়াটসঅ্যাপে নক দিন, রিপ্লাই পাবেন, ওনার নাম্বার ফেসবুকে দেওয়া আছে। আপনি হচ্ছে যে আমাদের ইনবক্সে নাম্বার দেন আবু বকর ভাই, যে কোনো হেল্প করতে চাইলে অবশ্যই করবেন, কারণ হচ্ছে আমরা সবার হেল্প চাই আর কি। লাইনে কি আছেন, একটু যদি কথা বলতেন।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
জি বলেন।
আ।